যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে জানাবো ভাদ্র মাসের বেশ কিছু সুখবর। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই যদি দেখেন, সেক্ষেত্রে এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাদ্র মাসে কি কি সুফল সুখবর আসতে চলেছে তা জানতে পারবেন। ইতিমধ্যেই আমি ভাদ্র মাসের ভাগ্যফল নিয়ে একটি ভিডিও উপস্থাপন করেছি, তাই যদি প্রয়োজন বোধ করেন অতি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। যাই হোক, যদি আপনার নামের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর যদি এস অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে ভিডিওটি আপনার জন্য, বা আপনার পরিবারে কোনো মানুষের নামের শুরুটা যদি এস অক্ষর দিয়ে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটিও আপনার জন্য। নমস্কার, স্বাগত জানাচ্ছি প্রত্যেককে আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য ভিডিও দেখেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি আপনি আমাদের এই চ্যানেলের পুরনো সদস্য হয়ে থাকেন, সেক্ষেত্রে অতি অবশ্যই আপনি আপনার যে শুভ নামটি আমাদের কমেন্ট সেকশনে উল্লেখ করে দেবেন। ভাদ্র মাস ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ভাদ্র মাসের ভাগ্যফলও আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। তবে ভাদ্র মাসে বেশ কিছু সুখবর বা সুলাভ হতে পারে এস নামের জাতক জাতিকাদের। ভাদ্র মাসে বেশ কিছু সুখবর বা সুলাভ হতে পারে এস নামের জাতক জাতিকাদের। যেমন যারা সরকারি চাকরির জন্য যেসব এস নামের জাতক জাতিকারা চেষ্টা করছেন, এই সময়টি খুবই ভালো যাচ্ছে আপনার জন্য। সরকারি চাকরির বিভিন্ন যোগ আসতে পারে। এক্ষেত্রে একটি কথা বলে রাখা উচিত, সরকারি বা বেসরকারি চাকরি, যে কোনো চাকরি এই সময় কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় আপনারা অতি অবশ্যই সরকারি বা বেসরকারি যে কোনো চাকরি খুব সহজেই পেয়ে যেতে পারেন, বা আপনার জন্য বেশ কিছুটা সুযোগ কিন্তু থাকছে এই সময়। তাই অতি অবশ্যই এই সময়টিকে কাজে লাগান, দেখবেন সুফল বা সুদিন দেখতে পাবেন।
দ্বিতীয়ত, এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে সরকারি চাকরি যে শুধু তা নয়, সরকারি বেসরকারি চাকরি ছাড়াও যারা hardwares, cold drinks, online income এই ধরনের কাজগুলি বা এই ধরনের প্রফেশনগুলির সঙ্গে যুক্ত, তাদের জন্য বলি, অতি অবশ্যই আপনি চেষ্টা করবেন যে এই সময় সঠিকভাবে কাজ করতে, কারণ এই সময় আপনি যে কাজই করুন না কেন তার ভালো ফল কিন্তু লাভ করবেন। তাই যে যে সেক্টরেই আছেন বা যে যে পথেই চেষ্টা করছেন বা কাজ করছেন, এই সময় আপনাদের আর্থিক উন্নতি হবে। তাই অতি অবশ্যই এই সময় আপনাকে চেষ্টাটাও করতে হবে। কর্ম এবং চেষ্টা, ভাগ্য যদি একসঙ্গে মিলে যায়, সেক্ষেত্রে আপনার জন্য অতি অবশ্যই পজিটিভ বার্তা আসতেই পারে। যাই হোক, এছাড়া আপনাদের আরেকটি বিষয় অবশ্যই জানিয়ে দিই যে এই সময় আপনাদের জীবনে কিন্তু জীবনসঙ্গী বা সঙ্গিনী বাছার ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। এই সময় যদি যোগাযোগ বৃদ্ধি হয়ে পরবর্তীকালেতেও বিয়ে হয় বা এই সময় সঠিক যোগাযোগটা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পজিটিভ ফল পাওয়ারই সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। তবে অবশ্যই আপনাকেও খেয়াল করতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, অবশ্যই নিজের বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে তবেই এগোবেন। তবে এই সময়টি এস নামের জাতক জাতিকাদের জন্য বেশ ভালো যাচ্ছে, এটা বলাই বাহুল্য। এছাড়া এই সময় কিন্তু আর্থিক উন্নতির পাশাপাশি দাম্পত্য সমস্যা সমাধানের পাশাপাশি শারীরিক দিকটিও যদি ধরা হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো। কোনোটি নেগেটিভ এই মাসে বলা যেতে পারে না। আপনাদের এই সময় কিন্তু তেমন একটা কষ্ট পেতে হবে না। তাই অতি অবশ্যই এই সময় আপনি চেষ্টা করবেন যে সঠিকভাবে আকার, মানে আপনি অবশ্যই সঠিকভাবে চেষ্টা করুন যাতে সুফল লাভ করতে পারেন। সুতরাং আপনারা এই বিষয়টি একেবারেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভাদ্র মাসে এস নামের জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু সম্ভাবনা কিন্তু আছে। আর এই সমস্ত সম্ভাবনা যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনার জীবনে পজিটিভ বার্তা দেবে। তাই অবশ্যই এই ভাদ্র মাসের এই তিনটি সুখবর মনে রাখবেন। তবে জানবেন যে প্রত্যেকের ক্ষেত্রেই কম বেশি কিছু সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই ধৈর্য সহকারে আপনারা কর্ম করে যান। কর্ম করলেই সঠিক ফল পাবেন, আর অবশ্যই আপনি সঠিক নিয়মেই কাজ সুসম্পন্ন করুন। আজকের ভিডিওটি যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও উপস্থাপন করি, তাই অতি অবশ্যই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।